হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আর আমরা মোটামুটি ভালোই আছি। আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে আর কেমন হইতে যাইতেছে। হ্যাঁ ভাই, ঠিকই ধরছো, আমরা যাচ্ছি হচ্ছে একটা আইফোন কিনতে। আর এটা অন্য কারোর জন্য না, এটা আমার নিজের জন্য আইফোন কিনতে যাচ্ছি। তো চলো যাই, আর কি ফোন কিনি, কি ফোন কিনছি আর কি, এটা তো অবশ্যই থাম্বনেলে দেখছো। তো চলো যাওয়া যাক, আর কিভাবে কিনলাম, কোথা থেকে কিনলাম, সব কিছু, সব বিষয়, কিভাবে অরিজিনাল সব কিছু কিনলাম কিনা, নতুন কিনলাম কিনা, সব কিছু আছে এই ভিডিওতে, এই ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিতে পারো, চ্যানেলও নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড এইটাই বলার আছে, আর কিছু বলার নেই। সো চলো পুরো ভিডিওটা আমাদের সাথে এনজয় করো আর কি, মানে চলো যাওয়া যাক। সো আমরা কিন্তু অলরেডি চলে আসছি বুড়িগঙ্গা নদীর কাছে, মানে বুড়িগঙ্গা নদীর এই পারে ঘাটে। সো ওই পারে যাইতে হবে, ওইখান থেকে আমাদের যাইতে হবে হচ্ছে এলিফেন্ট রোড, সেইখান থেকে যাইতে হবে। আর আমি কিন্তু মানে ফার্স্ট টাইম আর কি ঢাকায় আসলাম। সো মানে আমি তো আসলে কিছুই চিনি না। তো আমি একটা আঙ্কেলদের বাসায় বেড়াতে আসছি। সো অমিত আঙ্কেল, তাকে ধন্যবাদ দিয়ে ছোটো করার ইচ্ছা আমার নাই। তো মানে আঙ্কেল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো চলো যাওয়া যাক। আর ব্লগটা অবশ্যই যদি দেখেন তাহলে একটা কমেন্ট করে যান। সো চলো যাওয়া যাক। অ্যান্ড আমরা কিন্তু বুড়িগঙ্গা নদী পার হইতেছি। চলো যাওয়া যাক। আর ভালোই লাগতেছিল যে ঢাকা শহরে এসে আমি নৌকাতে চড়তেছি। আমি আমাদের গ্রামে যশোরে কিন্তু নৌকাতে অনেক উঠছি, নৌকা চালাইতেও আমি পারি, কিন্তু মানে ঢাকায় যে নৌকায় উঠতে পারবো এটা আসলে অসাধারণ একটা মানে ইয়ে ছিল। তো বুড়িগঙ্গা নদীর হালকা একটু পানিটা একটু সমস্যা আছে, মানে একটু গন্ধ গন্ধ, যাই হোক, সমস্যা নেই। এই যে আমরা আচার কিনে খাইলাম এখান থেকে, নদীর পাশেই কিন্তু একজন আচার বিক্রি করতেছিল, সেইখান থেকে আমরা আচার কিনে খেলাম। সো চলো যাওয়া যাক। আর আমরা কিন্তু এই যে দেখতে পাচ্তেছো অস্থির একটা, অসাধারণ একটা গোল চক্কর কিন্তু পেয়ে গেলাম। গোল চক্করে এখানে অনেক কিছু লেখা রয়েছে। সো গোল চক্করটা কি নাম আমি জানি না। তো ঢাকা শহরের রাস্তায় রাতের বেলা আমরা কিন্তু সেই এলিফেন্ট রোডের দিকে যাইতেছি। অ্যান্ড কেমন হবে আমি জানি না। সো আজকের ব্লগটা মোটামুটি ভালোই হবে। সো আমরা কিন্তু সেই মার্কেটে চলে আসছি।
এটা ঢাকার একটা মানে বেশি ইসের মার্কেট না, মানে বড় মার্কেট না, এটা ছোটই, বসুন্ধরা অথবা যমুনা ফিউচার পার্কের মতন না, কিন্তু ভালোই বড় আর কি। মানে ঢাকা শহরের মার্কেট তো অনেক বড়ই। সো এখানে কিন্তু আমরা সেই মোটামুটি দোকানের কাছাকাছি চলে আসছি। সো আরেক ই উঠলে কিন্তু, সিঁড়ি উঠলেই কিন্তু সেই দোকানের কাছাকাছি, মোটামুটি কাছাকাছি চলে আসছি, আঙ্কেল যেটা বললো আমাকে। সো চলো যাওয়া যাক আর তোমাদেরকে নিয়ে যাই। আর পছন্দ আগে থেকেই আমরা আসলে করে রাখছিলাম ফোন, পছন্দ আগে থেকেই, এই জন্য আর কি সেই দোকানে আমরা যাচ্ছি। ছবি টবি ভিডিও টিডিও দেখছিলাম, সো ফোন আগে থেকেই পছন্দ। সো এখানে যেয়ে জাস্ট টাকাটা দিতে হবে অ্যান্ড then ফোনটা নিয়ে নিতে হবে। সব কিছু আগে থেকে রেডি আর কি। সো আমাদের সামনে কিন্তু সেই ফোনের সব কিছু মেমো টেমো সব কিছু ইটি করে দেওয়া হচ্ছে। আর এটা গরিলা টরিলা সব কিছু লাগাই দিচ্ছে, ব্যাক পার্ট দিয়ে দিচ্ছে। সো মোটামুটি ভালোই হয়েছে। আর ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, তো এটাও আইফোন দিয়ে ভিডিও করা। সো এখন থেকে মোটামুটি একটা ভালো ভিডিও, মানে ভালো ক্যামেরা কোয়ালিটি, ভালো একটা ভিডিও উপহার দিতে পারবো অবশ্যই আমি, যেটা মনে করতেছি আর কি, সেজন্যই কিন্তু আইফোনটা কেনা। আর এই যে আমাদের আইফোনের কিন্তু গরিলাটা লাগানো হচ্ছে, জানি না কেমন হবে। সো ফোনটা আসলে আমি এর আগে আইফোন কখনো ইউজ করিনি, তো এইটাই ফার্স্ট টাইম আমার। আর অবশ্যই ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমার আব্বু আর আম্মুর জন্যই কিন্তু এটা ই হয়েছে আর কি। আমি এতটুকু একটা ছেলে, আমরা আসলে আমি আইফোন ইউজ করার মতো ই হয়নি আমার, নিজে কিনে ইউজ করার মতো অ্যাবিলিটি হয়নি। তারপরেও একটা আইফোন ইউজ করতে পারতেছি, এটা আমার জন্য অনেক কিছু। সো দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি সেই দোকানের ভিতর দাঁড়ায় রয়েছি। তো এখানে কিন্তু অ্যাপেলের সব প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাবেন। আর অলরেডি আমাদের ফোন কিনতে কিনতে কিন্তু মানে আমরা রাত্রেবেলা গেছিলাম, তো আমাদের জন্য ফোন যেহেতু আমাদের আগে থেকে সব কিছু করা, তো ই বন্ধ করে দিছিল আসলে। শপিং মলটা কিন্তু পুরো বন্ধ হয়ে গেছিলো, তারপরেও কিন্তু আমাদের জন্য খোলা রাখছিল। তারপরে আমরা ফোন টোন কেনার পরে দোকান টোকান বন্ধ করলো, দেন আমরা একসাথেই বেরোইতেছিলাম। সো লিফট মানে যেটা লিফটের মতো সিঁড়ি যেটা, সো এই সিঁড়িটা আসলে বন্ধ হয়ে গেছে, তো এখন আমরা হেঁটে হেঁটে লাফতেছি। তো যাই হোক, চলেন যাওয়া যাক। আর ফোন কিনা হয়ে গেল, ফোন কেমন হয়েছে এইটা অন্য একটা ব্লগে হয়তো আপনাদেরকে দেখাবো অথবা জানাবো। সো সেই ব্লগটার জন্য একটু দেরি করতে হবে। আর ওই ব্লগটা দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখতে হবে। অ্যান্ড চলেন আমরা শপিং মল থেকে বেরোই আর চলেন যাওয়া যাক। ফোন তো মোটামুটি কিনা হয়ে গেল। সো ফোন কিনতে আসলাম, আমি ভাবলাম একটা ছোটোখাটো একটা ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে দিই, কেমন হয়। যদি একটা ফোন কিনতেছি আর একটা ব্লগ ভিডিও বানাবো না, এটা কোনো কথা? সো এটা দেখতে পাচ্ছেন সেই শপিং মল মোটামুটি বড় আছে, বাট বেশি বড় না। যমুনা ফিউচার পার্ক অথবা এইগুলোর মতো এত বড় না, ছোটোই আছে আমি যা দেখলাম আর কি। তো নেক্সট ব্লগের জন্য অবশ্যই আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজ কিন্তু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো কিন্তু অবশ্যই করতে হবে, কারণ যদি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো না করেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা আসলে খুঁজে পাবেন না। তো অবশ্যই আপনারা জানি সাবস্ক্রাইব করবেন। তো চলেন যাওয়া যাক, বেরোনো যাক। অ্যান্ড আমার অনেক খুশি খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এটা আমি বইলেও প্রকাশ করতে পারতেছি না যে এত ভালো লাগতেছে আমার। ফার্স্ট টাইম কোনো একটা ছোটোখাটো শখ পূরণ হলো আমার। তো চলেন যাওয়া যাক। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বড় আপু, সো সেও গেছিল আর কি। তো দেখতেই পারতেছেন এই যে কিন্তু আমরা আইফোন কিনে অ্যান্ড খুশি খুশিতে আমরা যাইতেছি। অ্যান্ড ভাই ঢাকার রাস্তায় ভাই কি পরিমাণ জ্যাম, এটা যদি আপনারা যারা ঢাকায় থাকেন তারা জানেন, আর যারা ঢাকায় গেছেন তারা জানেন ভাই এটা কি পরিমাণ জ্যাম, কি পরিমাণ ইয়ে আমি জানি না, মানে কি বলবো, ওরে বাবা এই পরিমাণ জ্যাম, এটা যারা ঢাকায় গেছেন তারা জানেন। তো যাই হোক, আমার ফোন টোন কিনা হয়ে গেছে, এখন অনেক ভালো লাগতেছে, খুশি খুশি লাগতেছে। সো আমরা কিন্তু বাসার দিকে রওনা দিচ্ছি। আবারও সেই কিন্তু পুরান ঢাকা হয়ে বুড়িগঙ্গা নদী হয়ে কিন্তু সেই আঙ্কেলদের বাসায় যাইতে হবে। সো এখানে যাওয়ার সময় যে মোমোজের মতন, মানে আমি তো মোমোজ খাইছি, বাট এইটা হচ্ছে চিকেন বল বলে এটাকে। সো এটা খাইলাম, আমার কাছে খুব ভালো লাগলো। যদিও আঙ্কেল খাওয়াইছে, মানে আসলে আমাকে কোনো কিছুই টাকা পয়সা দিতে দেয়নি আর কি। সো thank you, আবারও ধন্যবাদ আঙ্কেলকে। সো চলেন যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগছে কিনা আর ক্যামেরা কোয়ালিটি কেমন হয়েছে, এটা এই ভিডিওটা কিন্তু আমাদের ফোন থেকে করা, এরকম লেভেলের ভিডিও কিন্তু এখন থেকে আসবে। এটা রাতের ভিউ, বুড়িগঙ্গা নদীর রাতের ভিউ অনেক সুন্দর। আসলে বুড়িগঙ্গা নদীটা যদি আর একটু পরিষ্কার থাকতো আমার ধারে মনে হয় কি যে এটা অসাধারণ সুন্দর হইতো। সো আমি মনে করতেছি যে এখন থেকে আমাদের চ্যানেলে আরও আগামীতে আরও ভালো ভালো ব্লগ ভিডিও আসবে।
আশা করতেছি অনেক জায়গা আমরা ঘুরবো, অনেক কিছু দেখাবো আপনাদেরকে। সো অবশ্যই যারা যারা এই পর্যন্ত দেখছেন ভিডিওটা, এই পর্যন্ত ব্লগটা রাইট now এই পর্যন্ত দেখতেছেন, তার মানে আপনাদেরকে মোটামুটি একটু হইলেও আমি ভালো লাগাইতে পারছি আর কি। সো অবশ্যই একটা লাইক দিয়ে দিন অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অনেক পরিমাণে হাসতেছিলাম, কারণ নতুন ফোন কিনছি, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর বুড়িগঙ্গা নদীর যে রাতের ভিউ, ওইটাও অনেক সুন্দর। সো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সে আমাদের চার্জার, ফোন কিনছি সেকেন্ড হ্যান্ড, বাট চার্জারটা কিন্তু আনবক্সিং আমি করতেছি, ভিডিও করতেছি। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট একটি ভিডিও, অন্য কোনো ব্লগে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। চার্জার কিনতে যে আমার এক সাইডের কিডনি একটা বিক্রি করা লাগছে। মানুষের তো ফোন কিনতে যায় কিডনি বিক্রি করা লাগে, বাট আমার ফোন আব্বু আম্মু কিনে দিচ্ছে। সো চার্জারটা কিনতে যেয়ে আমার এক সাইডের একটা কিডনি বিক্রি করা লাগছে। তো এই ছিল আজকের ছোটোখাটো একটি ভিডিও। আর বেরোইতেছে না, শালার বেটা শালা চার্জার বেরোইতেছে না। সো এই ছিল আর কি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। অন্য কোনো নতুন ব্লগে হয়তো আমাদের দেখা হইতে পারে, কথা হইতে পারে। সো সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব না করলে কিন্তু এই মানে সব কিছু বৃথা আর কি। সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, আবারও বলতেছি ভাই, সাবস্ক্রাইব করেন। এই ছিল আজকের ভিডিও। আর চার্জারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফোনটা বেশি ভালোভাবে দেখাইতে পারি না, নেক্সট কোনো ব্লগে অথবা ইসে ফোনটা অবশ্যই ভালো করে দেখানোর চেষ্টা আমরা করব। টাটা, বাই বাই অ্যান্ড ভালো থাকেন আর কি। সো এই পর্যন্তই।